নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্পের স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমার গল্প পাঠ ভালো লাগলে গল্প শেষ হওয়ার পরে একটি লাইক করবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আপনাদের একটি লাইক ও একটি কমেন্ট কিন্তু আমাকে আরও অনেক মানুষের কাছে পৌঁছতে সাহায্য করবে। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনো এখনও আমার পরিবারের সদস্য হওনি, তারা সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন শুভঙ্কর সাহের একটি ছোট্ট গল্প। গল্পটির নাম অন্তরায়না.com। তো চলো শোনা যাক। ভোর 4:50 তারকেশ্বর লোকাল, মানুষজন খুব কম। শরতের ভোরের নতুন কুয়াশায় বাইরেটা খুব একটা পরিষ্কার হয়নি তখনও। ঠান্ডাটাও বেশ গায়ে লাগছিল। আমি জানালার ধারে বসে কাজটা নামিয়ে ফোনে গল্পের একটা PDF খুলে তাতে চোখ রাখলাম। আমার একদম সামনে দুজন যাত্রী, তার মধ্যে একজন আনাজ বিক্রেতা। তার পাশের জন যে কে তা বোঝার উপায় নেই, কেননা তার মাথা অবধি একটা পাতলা চাদরে ঢাকা। তবুও সে তার পাশের জানালা খুলেই রেখেছে। আমি গল্প পড়ায় মন দিলাম। ট্রেন ছাড়ল। হরিপাল এসে যখন ট্রেনটা সিগন্যাল না পেয়ে দাঁড়িয়ে আছে, তখন আমার বাইরের দিকে চোখ গেল, একজন চা বিক্রেতার যদি সন্ধান পাওয়া যায় এই ভেবে। ভাগ্যবশত প্ল্যাটফর্মে একজন চাওয়ালাকে দেখে তাকে ডেকে মাটির ভাঁড়ে এক কাপ চা নিয়ে সিটে এসে বসতে যাব, আমার সামনের আদ্য প্রান্ত চাদর মোড়া যাত্রীটিকে দেখে গরম চায়ে চুমুক দিতে গিয়েও থেমে গেলাম। যাত্রীটি একজন বছর 23-এর মেয়ে, কানে হেডফোন, ঘুমোচ্ছিল। তার মুখের থেকে চাদর সরে গেছে সেটা টেরও পায়নি। মেয়েদের ঘুমন্ত মুখে যে এত চারুতা, এত বিমূর্ত সত্তা থাকতে পারে, আমার যেন তাকে দেখে বিশ্বাসই হচ্ছিল না। রাতের অন্ধকার যেন ধুয়ে গিয়ে এক অমলিনতা প্রকাশ পাচ্ছিল তার রক্তিম গালে। কপালের কালো টিপটা সামান্য ঘেটে গিয়ে মুখের মূর্তিটাকে আরও সুন্দর করে তুলেছে। ভুরুর নিচে বন্ধ নিষ্পাপ লম্বাটে চোখগুলোতে ঈশ্বর তার সব আদর ঢেলে দিয়েছে। খোপায় কলম গোজা, কানের পাশ দিয়ে নেমে আসা লতানো চুলের গরিমা ঠিক যেন কোনো এক বিকেলে দেখা পাহাড়ি ঝর্ণা। আচমকা স্টেশন থেকে ট্রেনটা একটু গা ঝাঁকিয়ে ছাড়তে আমার হাতে চায়ের ভাঁড়টা ঢিলে আঙুলের ফাঁক থেকে নিচে পড়ে গেল। ঈষৎ উষ্ণ চায়ের কিছুটা হাতে পড়লেও আমার বিন্দুমাত্র ছ্যাঁকা অনুভব হলো না। আমি মেঝেয় পড়া ভাঁড়টা সরাতে গিয়ে দেখলাম মেয়েটার পার্সটা হাতছাড়া হয়ে তার সিটের পাশে পড়ে আছে। আমি তার অসাবধানতা দেখে তার পার্সটা তার চাদর থেকে বেরিয়ে আসা হাতের আলগায় মুঠোয় শক্ত করে ধরিয়ে দিলাম। তবু তার নিদ্রা ভঙ্গ হলো না।
আমি আমার সিটে ফিরে গিয়ে বসে আর চোখে চোখে মেয়েটার দিকে তাকাচ্ছিলাম আর ভাবছিলাম আজ ভোরে ট্রেন যাত্রা আমার সার্থক। কামারকুণ্ডুতে পৌঁছে যাত্রীর ভিড় কিছুটা বাড়ল, যদিও যাত্রীরা যে যে যার মতো ইচ্ছে মতো ফাঁকা জায়গাতেই বসে পড়ল। ট্রেন ছাড়তে মেয়েটার ঘুমন্ত চোখে অপ্রত্যাশিতভাবে হঠাৎ আমাকে উদ্দেশ্য করে বলল, আমায় দেখতে গিয়ে 5 টাকা জলে গেল তো আপনার? আমি একসঙ্গে অবাক ও একটু অপ্রস্তুতে পড়ে গেলাম। আমি বুঝলাম তার মানে মেয়েটা দেখেছে আমার হাত থেকে চা পড়ে গেছে, তার মানে আমি যে তাকে আর চোখে দেখছিলাম সেটাও সে দেখেছে, আর যখন হাতে 5টা দিয়েছি সেটাও সে অনুভব করেছে। আমার ক্ষণিক লজ্জাবোধ হলো। আমি আর তার দিকে তাকাতে পারলাম না। মেয়েটা আবার বলল, না বলে চুরি করাও যেমন অপরাধ, লুকিয়ে লুকিয়ে কাউকে দেখাও কিন্তু অপরাধ। এটা শুনে আমি আর চুপ থাকতে পারলাম না। আমি মেয়েটাকে বললাম, আমি কি চুরি করেছি যে আমায় চোর বলছেন? চুরি তো করেইছেন, তার এক শাস্তি, আবার লুকিয়ে দেখেছেন আমাকে, তার আর এক শাস্তি। দেখবার শাস্তি আপনি আমায় দিতে পারেন, কিন্তু চুরির শাস্তি কিভাবে দেবেন? আমি তো চুরি করিনি। সময় আসুক, সব হবে, শাস্তি তোলা রইল। আমি আর কথা না বাড়িয়ে জানালার কাচটা খুলে কুয়াশা সরে যাওয়া দূরের গাছপালাগুলোর দিকে তাকিয়ে রইলাম। কিছুক্ষণ পরে মেয়েটা নিজের সিট থেকে উঠে এসে আমার পাশে বসল। আমি তা দেখেও না দেখার মতো ভান করলাম। মেয়েটা একজন চা বিক্রেতাকে ডেকে দুটো চা নিয়ে আমার দিকে একটা বাড়িয়ে দিয়ে বলল, এই নিন, আপনার ক্ষতিপূরণ করে দিলাম। আমি না নিলে সেটা খারাপ দেখায়, তাই চায়ের কাপটা হাতে নিয়ে মৃদু হেসে একটা কথাই বললাম, thank you. মেয়েটা দেখি আমায় কিছু না বলে চায়ের কাপটাকে ঠোঁটের কাছে নিয়ে কাপটাকে বলল, thank you so much. আমি আমার চায়ের চুমুক দিয়ে ভাবলাম, এই সকালে কোন পাগলির পাল্লায় পড়লাম রে বাবা। মেয়েটা চায়ের চুমুক দিয়ে হেসে বলল, আমায় পাগল ভাবছে না? আমি মনে মনে ভাবলাম, বাবা, মেয়েটা মন পড়তে পারে নাকি? তাকে সোজা সাপটা উত্তর দিলাম, তা একটু ভাবছি বই কি। কি জানেন তো, সকালের প্রথম চা কখনো মিস করতে নেই। কেন? সকালের চায়ের শুভকামনা লেখা থাকে। কোথায় পেলেন এমন বিশেষ তথ্যটি? antarayna.com। সেটা আবার কোথাকার ওয়েবসাইট? মেয়েটা তার বাম হাতে রিং ফিঙ্গার দিয়ে আমার হৃদয়ে হাত দিয়ে বলল, এখানে খোঁজ করুন, পেয়ে যাবেন।
ট্রেন শেওড়াফুলি স্টেশনে ঢুকেছে। মেয়েটা তার ফোনে সেলফি ক্যামেরা অন করে আমায় বলল, তাকান এইদিকে, এটা হলো আমায় লুকিয়ে দেখার শাস্তি। আমার সঙ্গে একটা সেলফি তুলে মেয়েটা তার খোপা থেকে কলমটা বের করে আমার জামার হাতায় একটা ফোন নাম্বার লিখে দিয়ে ফের বলল, এটা চুরির শাস্তি, আপনি আমার মন চুরি করে নিয়েছেন। তাই সবাইকে জানিয়ে আর শাস্তিটা দেওয়া গেল না, একাই দিলাম। স্টেশনে ট্রেন থামতে মেয়েটা নেমে যাওয়ার সময় তার খোলা চুলের ঝর্ণায় আমার ভাটা পড়া নদীটাকে যেন আবেগে পরিপূর্ণ করে দিয়ে সে চলে গেল। নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর আরও একবার মনে করিয়ে দিচ্ছি, গল্প শুনে চলে গেলে কিন্তু হবে না, অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জানাবেন, এতে কিন্তু আপনাদের হাতের ব্যায়াম হবে। অবশ্য নিজেদের হাতের কথাটা চিন্তা করে না হয় একটি লাইক একটি কমেন্ট করবেন আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও এত সুন্দর সুন্দর গল্প অবসর সময় শুনতে পারে।